তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমাদের দাবি,
তুমি কে, আমি কে? তোমার দাবি, আমার দাবি। আমার দাবি, তোমার দাবি। তোমার দাবি, আমার দাবি। তুমি কে, আমি কে? তুমি কে? আমার দাবি, তোমার দাবি। তোমার দাবি, আমার দাবি। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তোমার দাবি এক দফা এক দাবি। তুমি কে, আমি কে? তুমি কে, আমি? এক দাবি, এক দফা। তুমি কে, আমি কে? তুমি কে?
আজকে আমাদের এই দিনাজপুর মেডিকেল টেকনোলজি কল্যাণ পরিষদ আয়োজিত কর্মবিরতি, এই কর্মবিরতিতে আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা এই কর্মবিরতির আয়োজন করছি। প্রথম দাবি, 1 নম্বর দাবি হচ্ছে দিনাজপুরে অবস্থিত সকল বেসরকারি মালিকানাধীন ক্লিনিক ও ডায়াগনস্টিক হাসপাতালে সকল বিভাগে মেডিকেল টেকনোলজি নিয়োগপত্র নিশ্চিত করতে হবে। নন ডিপ্লোমা টেকনিশিয়ান দ্বারা পরীক্ষা নিরীক্ষা বন্ধ করতে হবে। মেডিকেল টেকনোলজিস্টগণকে নিয়োগপত্রের মাধ্যমে মেডিকেল টেকনোলজিস্ট পদে নিয়োগ দিতে হবে। নিয়োগপত্রে ডিউটি টাইম, বেতন ভাতা, প্রতিষ্ঠানের নিয়ম কানুন উল্লেখ থাকতে হবে। মেডিকেল টেকনোলজি কল্যাণ পরিষদ দিনাজপুর কর্তৃক নির্ধারিত বেতন ভাতা ও স্বাস্থ্য ঝুঁকি ভাতা প্রদান করতে হবে। বাৎসরিক মূল বেতনের 10% বেতন বৃদ্ধি করতে হবে। সাপ্তাহিক একদিন ছুটি নিশ্চিত করতে হবে। কর্মরত মেডিকেল টেকনোলজিস্টগণের সাথে যথাযথ সম্মানসূচক আচরণ ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কোনো মেডিকেল টেকনোলজিস্টকে চাকরি হতে অপসারণ করতে হলে অবশ্যই 3 মাস আগে অবহিত করতে হবে, অন্যথায় 3 মাসের বেতন দিয়ে চাকরি হতে অপসারণ করতে হবে যৌক্তিক কারণ সাপেক্ষে। এটা হচ্ছে আমাদের আজকে মেডিকেল টেকনোলজিস্ট কল্যাণ পরিষদের দাবি দেওয়া বেসরকারি ক্লিনিক ও মালিক সমিতির কাছে। আমাদের এই মেডিকেল টেকনোলজি কল্যাণ পরিষদের যে যৌক্তিক দাবি দেওয়াগুলো আছে, এই দাবি দেওয়াগুলো আমরা 3 দিন পর্যন্ত দেখব। 3 দিন পরে যদি আমাদের দাবি দেওয়াগুলো যথাযথভাবে মানে নেওয়া না হয়, তাহলে আমরা 3 দিন পরে আমরা আবার অনির্দিষ্টকালে কর্মসূচি আমরা দিতে পারি।
একমত সবাই? এক দফা এক দাবি। এক দাবি।
এক দফা এক দাবি। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তোমার দাবি, আমার দাবি। তোমার দাবি, আমার দাবি। এক দফা এক দাবি। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তোমার দাবি, আমার দাবি। এক দফা এক দাবি। এক দফা এক দাবি। তুমি কে, আমি কে?